আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন আসিয়া বলল, নবী গো, ও মায়ার নবী, আপনি কি জানেননি আল্লাহ আপনাকে কেমন রহমত বানাইলো? সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহর কদমে আসলো, আসিয়া বলল, রাসূল আপনি কি জানেন আল্লাহ আপনাকে কত জায়গার নবী বানাইলো? জিবরাইল আমিন বলে, নবী গো, আল্লাহ বলেছে লাউলা মা খলাকতুল জান্নাহ ওয়া লাউলা মা খলাকতুন নার। আল্লাহ বলেছে, আল্লাহ আপনি নবীকে পয়দা না করলে, আপনি নবীকে দুনিয়ায় না বানাইলে আল্লাহ জান্নাত বানাইতো না। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ তার রাসূলকে না বানাইলে আল্লাহ বলে লাউলা মা খলাকতুল জান্নাহ, আমি আল্লাহ জান্নাত বানাইতাম না। সুবহানাল্লাহ। ওয়ালাউলা মা খলাকতুন নার, রাসূলকে জানায়া দিল, নবী গো, আল্লাহ বলেছে আপনি নবীকে যদি আল্লাহ না বানাইতো, পয়দা না করত, আমার আল্লাহ তাইলে জাহান্নামও বানাইতো না। সুবহানাল্লাহ। তাইলে সেই নবীর শান আছে না নাই? আরো জোরে বলি, আছে না নাই? এই যে আজকে এই মসজিদে মিলাদুন নবীর আলোচনা চলতেছে, এটা কি আমরা দুনিয়ার কোনো মানুষকে খুশি করবার জন্য? কথা কোন, দুনিয়ার কোনো মানুষকে খুশি করবার জন্য, এলাকার মানুষ বাহবা দিবে সেটা পাওয়ার জন্য? না না না, যাদের ভালো, যাদের অন্তরের মধ্যে রাসূলুল্লাহর ভালোবাসা আছে রে, যাদের অন্তরের মধ্যে সামান্য পরিমাণ হইলেও রাসূলের মহব্বত আছে, তারাই শুধুমাত্র মিলাদুন নবী রাসূলুল্লাহর জন্ম মোবারকের আলোচনা করে শুনে, ঠিক কিনা? রাসূল এই রবিউল আউয়াল মাসে সোমবারে সুবহে সাদিকের সময় আল্লাহর নবী এই পৃথিবীর জমিনে আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রেহেম মোবারককে আল্লাহ আল্লাহর রাসূল আলোয় আলোকিত হয়ে করে এই দুনিয়ার মধ্যে এসেছে। পড়ি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহকে কি পরিমাণে ভালোবাসা দরকার? রাসূলুল্লাহর ভালোবাসা দরকার আছে না নাই? আরো জোরে বলি, আছে না নাই? একটা কথা খেয়াল রাখবেন, নবীকে ভালোবাসার নামই হলো ঈমান। যেই ব্যক্তি নবীকে ভালোবাসলো সে সরাসরি আল্লাহকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ কোরআনে বলেছে, মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার রাসূলের অনুসরণ করলো সে আমি আল্লাহকেই মানলো। সুবহানাল্লাহ বলি। তাইলে নবীকে কি মাইনাস করে, নবীকে কি বাদ দিয়ে কখনো ইমানদার হওয়া যাবে? আরো জোরে বলি, যাবে? কখনোই যাওয়া সম্ভব না।